শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করব ভালোই আছো। তো সবার প্রথমেই আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি ব্লগটি শুরু করেছি সকাল সাতটা থেকে, আর তোমরা সেটা আমাকে দেখে বুঝতে পারছো যে এই কিছুক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠেছি। তো সকালে প্রায় সব কাজ হয়ে গিয়েছে, আর আজকে যেহেতু সকালে রান্না নেই সেই জন্য কাজটাও কম। তো এখন আমি সোনাকে বই পড়াবো, তারপরে ঘরটা গোছাতে বাকি আছে। আর আমি যে কাজটি করি হচ্ছে, আমি যে সোনার আংটি, এটা মানে যে সোনাগুলো তোমরা পরো, সোনার যে বাক্সটা হয়, সেটাই আসলে আমি সেই কাজটাই করি বাড়িতে, কাজের ফাঁকে এই কাজগুলো করি। তো চলো আগে আমি ঘর দোর গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো সকালের কাজ প্রায় আমার সব কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি চলে বসে পড়লাম হচ্ছে আমি যে কাজটি করি সোনার বাক্স, সেটার ফোল্ডার পাততে বাকি ছিল, আর ফোল্ডারে হচ্ছে বোতাম মারতে বাকি ছিল, আমি সেটাই করছি এখন। আর এদিকে বাবা আবার বাজার থেকে মাছ নিয়ে এসছে, এখন মাছগুলো কাটবো। আর সোনাকে স্কুলেও পাঠিয়ে দিয়েছে, এর ভিতরেই আমি সোনাকে স্নান করিয়ে খাইয়ে গুছিয়ে ওর ব্যাগে টিফিন ভরে দিয়ে ওকে একেবারে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আবার মাছটা কাটতে বসলাম। তো আমার মাছ কোটা হয়ে গিয়েছে। এবার এই যে জামা কাপড়গুলো আছে এগুলো কেচে মেলে দেবো। তারপরে এখনও থালা বাসন মাজতে বাকি আছে, সেগুলো মেজে স্নান করব, করে রান্না করব। তো চলো এগুলো পরিষ্কার করে নিয়ে একেবারে স্নান করেই ফিরে আসছি।
তো আমি স্নান করে ফিরে আসলাম আর এখন মার ঘরে আছি। মা এই কাপকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে পুরো রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। আজকে আমাদের বাড়ির পাশে একজন মারা গিয়েছে, ওই জন্য আর কি বাড়ির সামনে দিয়ে নিয়ে যাচ্ছিলো দেখছিলাম, সেই জন্য
এটা বলে
হ্যাঁ,
তোমাদের সাথে রান্না টান্না শেয়ার করতে পারিনি। তো সোনা স্কুল থেকে বাড়িতে চলে এসছে, ওকে এখন ভাত খাওয়াচ্ছি আমি।
কুল খাওয়ার জন্য। দেখিস না সরো।
বড় হয়েছে।
কুল গাছটা খুব বড়, কিন্তু বাদুড়ের জেলায় আর কুল রাখার মতো নেই। এইটুকু নেট দিয়ে ঘাড়া ঘেরা আছে, আর এইটুকুনি কুলটা নেওয়া যায়।
ও মা, এই বড় গুলটা নেবো আমি, এই বড় গুলটা নেবো। কি দাও,
কোন কুলটা নিবি?
এই গুলটা দুটো দাও।
দুটো না, একটা নিতে হবে।
তুমি একটা খাবা না?
একটা নেবো, দুটো ছেড়বো।
হ্যাঁ।
এই দেখো কুল,
কুল দেখো, একটা ছোট কুল। না
আমাদের কুল পাড়া হয়ে গিয়েছে।
আমার খাই। দাও।
তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, আবার সন্ধেও হতে গেল। তো আজকের ব্লগটি এখানেই শেষ করব। দেখা হবে আবার পরের ব্লগে।